আর এই মুড়ির গামলাটা ওইদিকে সরাই দিল আর বাড়ায়,
ও
এটা একটা চিহ্ন থুয়ে দেবো। আজকে খুশিতে আমরা একটু ছুটির দিন, ওই জন্য একটু দারু খাচ্ছি। কি কয় এটা রে?
লাক্সারি।
লাক্সারি। তার সাথে আছে সিগারেট। বাহ, মাংস কষা কষা না ঝোল ঝোল? এটা হলো খাসির মাংস, তার সাথে মুড়ি চিরা,
তার সাথে জল আছে একজন।
তার সাথে জল আছে। তো আজকে একটু অল্প করে আমরা এনজয় করতেছি এখানে।
বাস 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 বাস, শুটিং করতাম।
না এটা তোরা ঢাল। আজকে আছি ছুটির দিন, রবিবার, ওই জন্য সবাই একটু পার্টি করতেছি আমরা তিনজন মিলে। তো মাংস দিয়ে হচ্ছে পার্টি। দেখি খাওয়া দাওয়া করে কে কোথায় চলে যাই। বাবা
বড় ব্যাগ না ছোট ব্যাগ?
বানাও।
ঢাল ঢাল, বেশি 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 করে দিস না।
ছোট ব্যাগ।
কুভাগেতে উঠিল সূর্যটা, কুভাগেতে কি কইল?
আমার অনেক যাওয়ার জায়গার যাওয়ার প্রোগ্রাম ছিল, সব প্রোগ্রাম ক্যান্সেল।
পুরো বলে বাগানে আর যাবার মনে জল আসিবে ভালো না খায়, তাহলে বলে টুকটুক খাবে।
এই যে টুক, এ টুকটুক খামো, এ বলে চুলাই খামো, এ বলে বাগানের হাট যাবো, নাচতে বলে তামাল ভাত আলা যা নিয়ে আয় দুইটা টুকটুক, শালা হাফে নি।
প্রোগ্রামের প্রোগ্রাম নাকি?
হুম
তোকে আর মই ফোন করবা জানো, মোক তো বেচিস না নাই, আমি তো জানো তুই বেশি বেচিস না।
বেশ।
মোক তো ঘুরি গেছে না নাই,
ও মাংসটা আমাদের সেই একদম ঝোল ঝোল। নে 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 মাংস ঢাল, কষা কষা আছে।
কষা কষা আছে না নে না রে ঢালে রে আর
তার দারুর বোতলটা আবার ওইদিকে সরা রাখছে, এটা বীজখানে রাখ মাঝখানত দারু বোতলটা।
কিটা কিটা কিটা
তোর দিদি দেখিলে তুই আরো দারু খাইছিস।
ক্যামেরাম্যান।
হুম
ও শুটিং খতম
দুই মিনিট হয়েছে, তিন মিনিট হোক, ঢালক না ঢালক।
হয়েছে। কোথাও লং করবো গোটা মুড়ি লাউলে যাবে না
ওরে শালা টেঙিটা দেখা, টেঙিটা দেখা।
মো গোটাই না আর
না না, ও টেঙি রে, বড় বড় পিসটা ওর কাছেই পড়ে গেল।
হবে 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 হবে।
হ্যাঁ হ্যাঁ।
নে নে নে, শেষ করে শেষ।
ও বাল, আরেক পিস this. ও বাল, এক
দিলে
না না
পিস আলু এক পিস মাংস, তাহলে সমান হবে।
না, ওই হাতখান দেখ না, চুইস চুইস
শেষ করে।
হুম।
চুইস না, মারো।
ওরে
আ কি মজা,
জামার তো ফুল গন্ধ ঢুকে খালি।
মালটা সেই আছে রে, সরষার তেল।
আরে।